আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে লঙ্কা গাছের প্রতিস্থাপন, পরিচর্যা এবং চারা ফেলা সমস্তটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, তাহলে আপনারাও টবে লঙ্কা চাষের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধে পড়বেন না। এবং সঙ্গে ঝাল কিভাবে বাড়াতে হয় সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে যদি লঙ্কা ফলাতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আপনি জৈব সার এবং মাটি অর্ধেক অর্ধেক নিয়ে যে কোনো একটা পাত্রে ড্রেনেজ হোল ঠিকঠাক করে সেখানে লঙ্কার চারা ফেলুন। যখন এইরকম সাইজ হয়ে যাবে গাছ, তখন আপনি সেখান থেকে তুলে একটা ছোট পটে, যে কোনো একটা ছোট পটেতে আপনি প্রথম ট্রান্সফার করুন। যেমন আমি এখানে নিয়েছি যে জলের গ্লাস, প্লাস্টিকের ওয়ান টাইম জলের গ্লাস, সেগুলোতে নিয়েছি। সম্পূর্ণ যদি আপনি ডাইরেক্ট তুলে যদি বড় টবে দিয়ে দেন তাহলে কিন্তু সেই গাছটা সারভাইভ করার যে চান্স সেটা কিন্তু খুব কম থাকবে। দেখুন, আমি প্রথমে এটাকে একটা পটে বসিয়ে নিলাম আর এর শিকড় দেখুন বেশ বড় হয়ে গেছে। তো এরকম যখন দেখবেন বেশি হয়ে গেছে, শিকড় অনেক প্রায় ভর্তি হয়ে গেছে, তখন আপনি সেই গ্লাসটাকে কেটে যে কোনো টবে বলুন, ঝাঁকাতে বলুন, আপনি সেই জায়গাতে প্রতিস্থাপন করে দিতে পারেন। আমি গাছটি বড় হওয়ার পর আমি একটি ঝাঁকায় ফলের ঝাঁকা নিয়ে দুটি গাছ আমি এখানে রোপণ করেছি। দেখুন, রোপণ করার প্রায় এক মাস পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নিচে কিচেন কম্পোস্ট যেটা হয়, যেটা কিচেন ওয়েস্ট, সেখানে কম্পোস্ট তৈরি করার যে সিস্টেমটা থাকে সেভাবেই আমি পরপর কিচেন ওয়েস্ট দিয়েছি এবং তার উপরে মাটি দিয়েছি। এইভাবে আমি বেশ কিছুটা ভর্তি করেছি। করার পর তার উপরে গোবর সার এবং নর্মাল গার্ডেন সয়েল দিয়ে একটা স্তর দিয়েছি, তার উপরে আমি এই গাছটিকে বসিয়েছিলাম। তো দেখুন, এক মাসের মধ্যে গাছটি বেশ গ্রোথ হয়ে গেছে এবং নিচের দিক থেকে দেখুন অনেক ডালপালা এসেছে। প্রথমত নিচের দিকের এই ডালপালাগুলো রাখবো না। এই ডালপালাগুলো যদি নিচের দিকের আমি রাখি তাহলে কিন্তু গাছটা বেশ সুন্দর আকার নেবে না। আমার আরেকটু উপরের দিকে উঠে তারপরে গাছটা ঝাঁকড়া হওয়া উচিত, কারণ নিচের দিকে যদি এরকম ডালপালা থাকে সেটা বেশ বড়ও হয় না আর এতে পরিচর্যা করারও অসুবিধা হয়। তাই নিচের দিকের যে ডালগুলো আছে আমি সেগুলোকে পরিষ্কার করে সব কটা ডালই পরিষ্কার করে কেটে দেব। এভাবে পরিষ্কার করে কেটে দেওয়ার পর তারপরে এই গাছে আমি সার প্রয়োগ করব। তো সার আপনি কি দেবেন, সেটা হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, এগুলো মিশ্রিত যে সার হয় সে সার, যেটা আমরা মিক্স সার নামে চিনি, সেই সারটা দিতে হবে। মাসে একবার করে মোটামুটি দুটো গাছে দু মুঠো। তার সঙ্গে অ্যাপসম সল্ট আপনাকে এখানে প্রয়োগ করতে হবে, কারণ অ্যাপসম সল্ট লঙ্কা গাছের ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী। কারণ এই অ্যাপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, গাছে ক্লোরোফিল তৈরিতে সাহায্য করে, গাছের গোড়ার থেকে সমস্ত রকম নিউট্রিশন শোষণ করতে সাহায্য করে, তার সঙ্গে লঙ্কার যে ঝাল, সেই ঝালের পরিমাণটাও বাড়াতে সাহায্য করে এই অ্যাপসাম সল্ট। তো এই অ্যাপসাম সল্ট মাসে একবার এক চামচ করে একটা গাছের জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো এগুলো সমস্ত কেটে দেওয়া হচ্ছে, দেখুন আপনি এভাবে কেটে দেবেন। তো আপনি যদি চান এক আধটা বড় ডাল নিচে থেকে রাখতে পারেন, তবে আমি সাজেশন করব যে আপনি কেটে দেবেন, কারণ কেটে দিলে উপরের দিকে কিন্তু ঝাঁকড়া হবে। আর যদি আপনার গাছের উপরের যে ডাল আছে সেই ডালে যদি আপনি দেখেন যে মাথাটা আছে, সেটা যদি দেখেন যে আরও ওখান থেকে ব্রাঞ্চ বের হচ্ছে, তাহলে ঠিক আছে, না হলে কিন্তু ওই যে মাথাটা আছে সেটাকে অবশ্যই পিঞ্চিং করে দেবেন। দেখুন আমার একটা মাথা, তো আমি এখান থেকে পিঞ্চিং করে দিচ্ছি। দ্বিতীয় যে গাছটা দেখালাম ওটার কিন্তু উপর থেকে দুটো তিনটে ডগা আরও বার হয়েছে, তাই সেটাকে পিঞ্চিং করার দরকার হলো না। তো এই গাছটাকে পিঞ্চিং করে দিলাম। এখন গাছের গোড়ার থেকে একটু দূরে সেখান থেকে একটু খুঁচিয়ে নেবেন। একেবারে গাছের গোড়ায় কিন্তু কোনো সময় খোঁচাবেন না, কারণ গাছের গোড়ার যে রুটসগুলো সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর যে কোনো গাছ কিন্তু তার যে লিপ এরিয়া থাকে, মানে যত দূর পর্যন্ত তার ডালপালা ছড়াবে সেখান থেকে কিন্তু সে খাদ্য নিতে পারবে। তার জন্য একেবারে গোড়ায় খোসাবার কোনো দরকার নেই, মোটামুটি যে লিপ এরিয়া আছে সেই অনুযায়ী আপনি খাবার দেবেন। এখানে আমি যেটা দিচ্ছি মিক্স সার, আগেও বলেছি যে মিক্স সার দিতে হবে। তো এই মুহূর্তে আমি শুধু মিক্স সার দিলাম। এখানে খোলের গুঁড়ো আছে একটু বেশি পরিমাণ, কারণ এখন বড় হওয়ার দরকার আছে গাছটা, এক্ষুনি আমি ফুল নিতে চাইছি না। তো তার জন্য এখানে মিক্স সার এবং অ্যাপসম সল্ট এর মধ্যেই একসঙ্গে দিলাম। তো পরবর্তীতে যখন গাছটি বড় হবে, যখন গাছটি ফল দেওয়ার সময় হবে, সেই সময় কিন্তু এই গাছে আপনাকে পটাশ সার প্রয়োগ করতে হবে। তো এই মুহূর্তে আমি পটাশ সার প্রয়োগ করলাম না, এই মুহূর্তে আমি শুধুমাত্র যে মিক্স সার সেটা দিলাম এবং যে ভার্মি কম্পোস্ট সেটা দিয়ে আমি উপরে কিছুটা লেয়ার দিয়ে দিলাম। এখন গাছটার গ্রোথ বেশি করে হোক, তারপর যখন আপনার গাছ একটু বড় হয়ে যাবে, ফুল দেওয়ার মতো শুরু হয়ে যাবে, ফুল দেওয়া, ফুল যখন ফুটতে আরম্ভ করবে দেখবেন, তখন আপনি অবশ্যই পটাশ সার ব্যবহার করবেন। তো এইভাবে আপনিও আপনার গাছের পরিচর্যা করুন, পরিচর্যা করলে কিন্তু খুব ভালো ফল পাবেন। নেক্সট আপনি যদি সপ্তাহে বা 10 দিন অন্তর একদিন করে নিম তেল স্প্রে করেন, তাহলে কিন্তু এ গাছে আর বিশেষ কোনো পোকামাকড় হবে না। তবে একটু দেখবেন এখানে মিলিবাগের আক্রমণ হয়, অর্থাৎ সাদা সাদা যে দোয়ে পোকা বলে সেরকম আক্রমণ হয়। এটা হলে অসুবিধা সেরকম কিছু হবে না, যখনই দেখতে পাবেন তখনই অল্প করে শ্যাম্পু জলের মধ্যে গুলবেন, গুলে স্প্রে করে দেবেন, তাহলেই কিন্তু ওটা মরে যাবে।
তো এইভাবে মানে পরিচর্যা করুন। যখন একটু ফল এসে যাবে তখন আপনি একবার কি দুবার অনুখাদ্য স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু সেই ফলগুলো সব টিকে যাবে। তো প্রত্যেকবার ফল তুলে নেওয়ার পরে অবশ্যই গাছে কিন্তু মিক্স সার অবশ্যই দেবেন, পটাশ সার দেবেন এবং গাছে ফল এসে গেলে তখন কিন্তু অনুখাদ্য অবশ্যই দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাছ করুন। খোদা হাফিজ।